আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতি। মোমবাতি চিনে না এরকম আসলে কেউ নেই। তো মোমবাতির ব্যবসা এটি একটা লাভজনক একটা ব্যবসা এবং সবচেয়ে ঝামেলামুক্ত ব্যবসা হচ্ছে এই মোমবাতির ব্যবসা। কারণ মোমবাতি বানানোটা এটা খুবই সহজ। সবচেয়ে সহজ কাজ হচ্ছে মোমবাতি বানানো, এর চেয়ে সহজ কোনো Production বিজনেস নেই। তো আপনারা যদি কেউ এই মোমবাতি বানানোর ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মোমবাতি বানানোর যে ডাইস আছে সেই ডাইসগুলো আমরা বানাই। তো এই যে এটা হচ্ছে আমাদের মোমবাতি বানানোর ডাইস। আপনারা চাইলে দুই টাকা, পাঁচ টাকা, এক টাকা, দশ টাকা সকল প্রকার মোমবাতিগুলো বানায় ব্যবসা করতে পারবেন। আমরা সকল প্রকার মোমবাতির ডাইসগুলো বানাই। এটা হচ্ছে আমাদের হেভি কোয়ালিটির ডাইস এবং ডাইস নিলে কিভাবে কাজ করবেন এবং কোথায় কাঁচামাল পাবেন এগুলো সব কিছু ব্যবস্থা আমরাই করে দেব। এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো কারো এই ডাইসগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, সেই নাম্বার এবং ঠিকানা অনুযায়ী যোগাযোগ করলে আপনারা এই ডাইসগুলো নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমাদের সকল আপডেট ভিডিও পৌঁছে যাবে সবার প্রথম আপনার কাছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।